আমরা চলে এসেছি উজে সোয়েটারের একটা ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিতে আমাদের অনেকগুলি এ ফোর বি মেশিন আছে। মোটামুটি সবাই এ ফোর বি মেশিন চালাচ্ছে নির্বিঘ্নে। তো এই ফোর বি মেশিনগুলি মোটামুটি ভালো সবাই বলতেছে। আমরা বা কারখানাদের যেই অপারেটর, অপারেটরদের সাথে আমরা একটু এ ফোর বি মেশিন নিয়ে কথা বলবো। তো ভাইয়া, আমাদের যে এ ফোর বি মেশিনটা আপনি চালাচ্ছেন, মেশিনটা কেমন?
ভালো।
হ্যাঁ হ্যাঁ, আগে কোন মেশিন চালাইতেন ভাই?
আগেও এই মেশিন চালাইছি, আমি জায়গায় চাকরি করছি
জ্যাকে চাকরি করেছেন, এই মেশিন ভালো।
এই মেশিন।
এই মেশিনটা তো সম্পূর্ণ অটো, তাই না?
জি।
এই মেশিনটা আগে থেকে আপনার কি প্রোডাকশন অন্যান্য বাংলা মেশিন থেকে বেশি?
হ্যাঁ, বাংলা মেশিন বড়।
প্রোডাকশন বেশি, তাই না? যে এই ভাইও আমাদের ভাই, ভাইয়ের নাম জানি কি ভাই?
জি, মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল ভাইও এ ফোর বি মেশিন চালাচ্ছে।
জুয়েল।
জুয়েল ভাই, মেশিন কেমন ভাই?
মেশিন আলহামদুলিল্লাহ ভালো।
মেশিন ভালো। অন্যান্য মেশিন থেকে আমাদের এই মেশিনটার সার্ভিস ভালো। কোনো মেশিনে কোনো সমস্যা আছে কিনা?
না, এখন পর্যন্ত পাই নাই এই মেশিন। আমি আরো এক জায়গায় চালাইছি, ওই এসএসও চালাইছি এই মেশিন, অনেক ভালো একটা মেশিন, প্রোডাকশন ভালো হয়।
অনেক ভালো, একটা প্রোডাকশন ভালো। হ্যাঁ, আমরা আরেকজন অপারেটর কাছে, আপা কিছু বলবেন আপনি এই মেশিনটা সম্পর্কে? হ্যাঁ, আপাও চালাচ্ছে এই মেশিনটা। আপা, এই মেশিনটা কেমন আপনি বলেন, আপনাকে দেখাবো না আমি।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই মেশিনটা ভালো?
হ্যাঁ ভালো, না প্রবলেম নাই, ভালো।
মেশিনে কোনো প্রবলেম আছে কিনা? ভালো না?
হ্যাঁ
এই এই মেশিনটা কি আগের মেশিন থেকে আপনার প্রোডাকশন বাড়ে কিনা?
হ্যাঁ, বাইরে অটো মেশিন না, আগে তো বাংলা মেশিন চলে।
হ্যাঁ বাড়ে। ভাইজান আপনি কিছু বলেন। এই ভাইও আমরা দেখতেছি, এই ভাইও নির্বিঘ্নে মেশিন চালাচ্ছে। ভাই, আমাদের এই মেশিনটা কেমন একটু জোরে বলেন। কত
ভালো ভালো,
ভালো, মোটামুটি ভালো চলতেছে না? মেশিনে কোনো সমস্যা আছে কিনা?
সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। আগে থেকে প্রোডাকশন বেড়েছে আপনার?
প্রোডাকশন তো বাড়ছেই।
এখন কি আপনি আপনার মালিককে বলবেন যে এই মেশিন আপনার কাছে যদি জিজ্ঞেস করে আপনার ফ্যাক্টরির মালিক এসে যে এই মেশিনটা কেনার জন্য আপনি বলবেন?
বলবো এখন মালিকে যা যে মেশিন নিয়ে আসে, আমরা তো আর আমরা বললেই তো আর নিয়ে আসবো না।
ধন্যবাদ ভাই। এই যে আমাদের, আপনার নাম জানি কি ভাই?
মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই ইতিমধ্যে একটা ইন্টারভিউ দিয়েছে। শাহিন ভাই আবারও কিছু বলবে আমাদের এই মেশিনটা সম্পর্কে। শাহিন ভাই যদি কিছু বলতেন।
হ্যাঁ, মেশিন ভালো সার্ভিসিং দিচ্ছে, এটা ভালো চলতেছে, কাজ করে আমরা কামাইতে পারতেছি, প্রোডাকশন ভালো হচ্ছে, কোয়ালিটি ভালো হচ্ছে।
ধন্যবাদ শাহিন ভাই, আসসালামু আলাইকুম।